আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের শ্রীপুর সমাজ কল্যাণ সংস্থার বিভিন্ন প্রতিষ্ঠানে, মাদ্রাসায়, মসজিদে এবং আমরা বিভিন্ন যে এতিম অসহায় মানুষদেরকে সহযোগিতা করে তারই একটা অংশ আজকে আমরা উপস্থিত হয়েছি শ্রীপুর ইউনিয়নে চাঁইপাড়া বাইতুল নূর হাফিজে মাদ্রাসা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে মাদ্রাসায় অবস্থান করছি এই মাদ্রাসার পরিস্থিতি। তো সুপ্রিয় দর্শক, আমাদের দেশে কিন্তু আজকে স্কুল কলেজ ভার্সিটি আছে, কিন্তু মাদ্রাসাও আছে। গ্রাম্য এলাকায় এই হাফিজিয়া নুরানি মাদ্রাসিয়া, এই মাদ্রাসায় কিন্তু সকালবেলা ছোট্ট ছোট্ট শিশু ছেলে এবং মেয়ে দুইটা গ্রুপে কিন্তু এখানে ক্লাস করানো হয় দুইটা শিক্ষক দ্বারা। এবং রাতের বেলায় এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে টিনের যে ঘর চালা করা আছে, এই ঘরের মধ্যে কিন্তু মুরব্বী বাবাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, যদি আমাদের এইরকম ইসলামিক ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে জানিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, আসলে আমরা কি জন্য এখানে আসছি আপনাদেরকে আমরা আস্তে আস্তে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেহেতু ছাত্রছাত্রী অনেক, সকালবেলাতে অনেক ছেলে মেয়ে হয় এখানে উপস্থিত হয় কোরআন শিক্ষার জন্য। তো হুজুরের প্রবলেম হয় যে তিনি যে কথা বলেন, কোরআনের আয়াত বা অক্ষর বলেন, এগুলো বলতে অনেক সমস্যা হয় ছাত্রছাত্রীদের শুনতে। তাই আমরা কেন আসছি আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই চাঁইপাড়া হাফেজিয়া মাদ্রাসায় দুইটা সাউন্ড বক্স দেবো ইনশাল্লাহ, এবং একটা মেশিন দেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। অবশ্যই সেই ভিডিওটা আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সঙ্গেই থাকুন আমাদের, যেহেতু আমাদের এই কাজটা কমপ্লিট করতে অনেক সময় লেগে যাবে। কমপ্লিট হওয়ার পরে আমরা কথা বলে এখান থেকে বিদায় হয়ে যাব। সুপ্রিয় দর্শক, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চাঁইপাড়া হাফেজিয়া নুরালি মাদ্রাসায় আমরা অবস্থান করছি। এখানে দেখেন এই মাদ্রাসায় কয়েকটা ফ্যান আছে এবং কাজ কমপ্লিট হয় নাই, কিন্তু আমরা যে উদ্দেশ্যে এসেছি এখানে হুজুর কিন্তু কথা বলে স্পিকারের মাধ্যমে, কিন্তু ওই স্পিকারটা তেমন উন্নত না। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হুজুর আমাদের কথা বলেন এই স্পিকারে। তো এই স্পিকারে কথা বলতে অনেকটাই সমস্যা হয়, হুজুর আমাদের কাছে জানিয়েছেন। সেজন্য আমরা একটু উন্নত মানের একটা স্পিকার এখানে দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমরা এক এক করে আমাদের যে কার্যক্রম আমরা তার এবং বিভিন্ন কাজ করে আমরা এটা সেটিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
দর্শক, আমরা কিন্তু এইভাবে কিন্তু প্রত্যেকটা জায়গাতে গিয়ে গিয়ে আমরা কিন্তু নিজেরা প্যাকেট থেকে বের করে সেটিং করে তারপরে কিন্তু আমরা বিদায় নিয়ে থাকি। আপনারা বিগত ভিডিওগুলোতে আপনারা দেখে আসছেন, তো আজকেও তার ব্যতিক্রম নয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেটিং করে তারপরে বাজিয়ে এখান থেকে কিন্তু বিদায় নেব ইনশাআল্লাহ। তো ধৈর্য নিয়ে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের এই ভিডিওটি সর্বোচ্চ আপনারা, যেহেতু মাদ্রাসার ভিডিও, চাঁইপাড়া বাইতুল নূর হাফিজিয়া মাদ্রাসা, এই প্রতিষ্ঠানটি আসলে আপনাদেরকে দু একটি হুজুর কথা বলেছেন যে এটি শুধু ছোট বাচ্চারা পড়াশোনা করে না, এখানে কিন্তু বৃদ্ধদেরকেও কোরআন শিক্ষা দেওয়া হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বয়সেও কিন্তু এই সেখানকার লোক কিন্তু কোরআনের শিক্ষায় শিক্ষিত হচ্ছে, আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতেই থাকুন। আশা করি আমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিন। সুপ্রিয় দর্শক, আমাদের এই মেশিনটা উপহার দিলাম চাঁইপাড়া বাইতুল নূর হাফিজ মাদ্রাসায়। তো আমরা দর্শকদের সাথে একটু কথা বলে তাদের মতামতটা নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনার সাথেই থাকুন। তো সুপ্রিয় দর্শক, আমরা কথা বলি সর্বপ্রথম আর এই মাদ্রাসা মুহতামিম যিনি, তার সাথে কথা বলতে যাচ্ছি। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনাদের যে মাদ্রাসায় কতদিন যাবত এই সুন্দর একটা বক্স ছিল না, একটু জানাবেন?
এই মাদ্রাসা স্থাপিত হওয়ার পর থেকেই বক্স ছিল না, প্রায় 5 বছর। 5 বছর পরে ছাত্রছাত্রীর জন্য আমরা এত সুন্দর একটি বক্সের ব্যবস্থা আপনারা করে দিয়েছেন, এজন্য
এই কাজটা আমাদের জন্য কেমন হলো?
জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। এতদিন একটু কষ্ট হতো, ছাত্রছাত্রী অনেক বেশি, পড়াতে খুব জোরে আওয়াজে পড়াতে হতো, কষ্ট হতো। তো আশা করছি এখন থেকে কষ্ট কমে গেল। এই বক্সের মাধ্যমে খুব সুন্দরভাবে ছাত্রছাত্রীকে পড়াতে পারবো আলহামদুলিল্লাহ।
তো হুজুর, আপনার কাছে একটু আকুল আবেদন, একটু আমাদেরকে একটা কেরাত শোনাবেন যেটা আপনার কাছে ভালো লাগে, দর্শকের উদ্দেশ্যে একটা কেরাত আপনাকে শুনতে চাই।
ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا وإن تولوا فإنما هم في شقاق فسيكفيكهم الله وهو السميع العليم. صدق الله العظيم.
মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, হুজুরের কণ্ঠটা অনেক সুন্দর। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেন হুজুরের কণ্ঠে আল্লাহ আরো মায়া দান করুক, আল্লাহুম্মা আমিন।
আমিন।
সুপ্রিয় দর্শক, আমরা দর্শকের সাথে কথা বলবো। তো আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আমরা কিছু ভাইয়ের সাথে কথা বলবো। তো ভাই,
আসসালামু আলাইকুম।
আপনার এই মসজিদ, এই মাদ্রাসার কি পদে, কোনো পদে আছেন একটু বলবেন?
দাতা সদস্য হিসেবে আছি।
সুপ্রিয় দর্শক, ভাই দাতা সদস্য হিসেবে আছে। তো ভাই, আজকে যে আমরা আপনাদেরকে একটা সুন্দর একটা ইসলামিক কাজ, যেটা একটা সাউন্ড বক্স দিলাম, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুব আনন্দিত এবং খুশি ইনশাআল্লাহ।
খুশি? তো ভাই আস্তে আস্তে কথা বলি, তো আপনাকে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের খুব সুন্দর লাগছে। এতদিন যাবৎ মাদ্রাসায় কোনো বক্স ছিল না, আমরা এই মুহূর্তে বক্স পাইলাম, খুব সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আরো কথা বলতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো আপনি মাদ্রাসার কি কোনো পদে আছেন?
হ্যাঁ, জনগণের দাবিতে আমি নগণ্য সভাপতির পদে আছি।
তো সভাপতি সাহেব, এটা আমরা কোথায় থেকে দিচ্ছি? আমরা যে বক্স দিলাম আপনাদেরকে, এটা কোথায় থেকে দিচ্ছি বলতে পারবেন?
হ্যাঁ, কুটিবাড়ি সমাজ কল্যাণ অফিস থেকে।
তো আমাদের সম্পর্কে কিছু বলেন যে আমরা এই কাজটা করি, এটা কেমন, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আসলে ভালো উদ্যোগ, ভালো উদ্যোগকে সাধুবাদ জানানো আমার সবারই উচিত। আসলে আপনার এই উদ্যোগটা আমার খুব পছন্দ আর আমার খুব কাছের লোক, এই সুবাদে তাকে আমি ধন্যবাদ জানাই আরও ভালো ভালো কাজে সহযোগিতা করার জন্য। আমরা তার কাছ থেকে আরও কিছু কাজের আশা রাখি। এই কথা বলে আমি শেষ করছি। সালাম আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আর একটা কয়েকটা লোকের সাথে কথা বলি, আপনারা সাথে থাকুন। তো চাচা কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো এখানে আপনি ক্লাস করেন বা লেখাপড়া করেন?
না, লেখাপড়া করি না।
তো এখানে লেখাপড়া করেন এমন কেউ আছেন?
সুপ্রিয় দর্শক দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই
আমি মাদ্রাসায় লেখাপড়া করি ভাই।
এই মাদ্রাসায়
হ্যাঁ, এই মাদ্রাসায়।
তো এতদিন ভাবে যে সাউন্ড বক্স কথা বলা কেমন লাগতো?
মানে সাউন্ড বক্স, হ্যাঁ ভালো লাগছে এখন। কথা বলেন, হ্যাঁ বোঝা যাচ্ছে।
কথা বোঝা যাচ্ছে? তো আমাদের জন্য কিছু একটু বলেন।
আপনাদের কি হলো, আপনাদের অনুদানটা খুব ভালো, মানে এই জিনিসটা।
যাক আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক,
এই।
আমরা এই মাদ্রাসার হুজুরের সাথে একটু কথা বলে, আর একটা হুজুর আছে আমাদের, তো একটু কথা বলবেন আমাদের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমাদের চাঁইপাড়া গ্রামে তিনটা প্রতিষ্ঠান ধর্মীয়, সেটা হচ্ছে দুইটা মসজিদ এবং একটা মাদ্রাসা। এর আগেও আমাদের এই দুইটা মসজিদে আপনারা দুইটা সাউন্ড বক্স দিয়েছেন, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং তার সাথেও অনেকদিন আগে এই দরখাস্তটা করা, আপনারা এই জিনিসটা আমাদেরকে দিয়েছেন ইসলামের খাতে ব্যবহারের জন্য। এই জন্য আমি দোয়া করি যে ভাইদের এখানে এই 1 টাকা হলেও দেয়া আছে, আমি দোয়া করব তাদের সুস্বাস্থ্য এবং তাদের পরিবার পরিজন নিয়ে যেন তারা যতদিন এই দুনিয়ার হায়াতের জিন্দেগিতে বেঁচে আছে, তা আল্লাহ যেন তাদের পরিবারের উপর খায়ের বরকত নসিব করুন, আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের যে আমরা যে মাদ্রাসায় যে বক্সটা দিলাম, আপনারা সকলের অনুভূতি যা জানলেন। সুপ্রিয় দর্শক, এত কষ্ট করে আমাদেরকে এই ভিডিওটা করতে হয়, অনেকক্ষণ যাবৎ আমরা এই ভিডিওটা করে থাকি। তো এই ভিডিওটা কিন্তু একটা ইসলামিক ভিডিও, এটা দুনিয়াতে মুক্তি এবং আখিরাতে মুক্তি দান করবে আমাদের এই সব কাজে। তো সুপ্রিয় দর্শক, এইসব কাজ দেখে যদি আমাদের কষ্ট থেকে যদি আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ভিডিওতে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা যে সংস্থা থেকে এসেছি, আমাদের সংস্থার নাম অবশ্যই মনে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে শ্রীপুর সমাজ কল্যাণ সংস্থা। এখানে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।